অসংখ্য মানুষ ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন অথবা সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেকটা সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো রকম পয়সা লাগে না। তাই যিনারা এখনও ইচ্ছা পূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ খুব পাওয়ারফুলভাবে কিভাবে করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা কবচের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটা দেহবন্ধন কবচ। এই কবচটা যে কোনো ধর্মের যে কোনো মানুষ নিজের জন্য অথবা অন্যের জন্য তৈরি করতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় দোকান থেকে এক দামে, অর্থাৎ কোনো রকম দাম দর না করেই কিনে আনবেন একটা ভোজ্যপত্র। ভোজ্যপত্র আপনারা পুজো অর্চনার জিনিস যেই দোকানে বিক্রি হয়, অর্থাৎ দশকর্মা অথবা বিনির দোকানে আপনারা ভোজ্যপত্র কিনতে পাবেন। যে কোনো শনিবার দিন দুপুর একটার সময় স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে বদ্ধ ঘরের ভিতরে একা একা ভোজ্যপত্রের সামনের দিকে লাল রঙের কালির পেন দিয়ে কবচটাকে এঁকে ভোজ্যপত্রটাকে মুড়িয়ে লোহার মাদুলির ভিতরে ভোজ্যপত্রটাকে ঢুকিয়ে মাদুলির মুখটা গরম মোম দিয়ে বন্ধ করে কালো রঙের সুতা দিয়ে নিজের জন্য হলে নিজের গলায় অথবা অন্যের জন্য হলে ওই ব্যক্তির গলায় কবচটাকে ধারণ করাতে হবে। কবচ ধারণ করার আগে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করার পরই কবচটা ধারণ করতে হবে।
এই কবচ ধারণের ফলে যে কোনো ধরনের নজর লাগা থেকে মুক্তি পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠিয়ে আপনার সমস্যাটা জানাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।